প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান এবার যুদ্ধের জন্য পুরোপুরি প্রস্তুত। সামরিক মহড়া, ক্ষেপণাস্ত্র পরীক্ষা আর সরাসরি হুঁশিয়ারি। যে কোনো মুহূর্তে তারা পূর্ণ আক্রমণে নামতে পারে। লক্ষ্য ইসরায়েল আর তার মিত্ররা। গাজায় চলমান ধ্বংসযজ্ঞের জবাবে ইরান বলছে, আর চুপ করে থাকা যায় না। কিন্তু শুধু ইসরায়েল নয়, চুপ করে থাকা মুসলিম দেশগুলোর প্রতিও কঠোর বার্তা ছুড়ে দিয়েছে তেহরান। তাহলে কি মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধের আগুন জ্বলছে? গত কয়েকদিনে ইরানের রেভলিউশনারি গার্ড তাদের হাইপারসনিক মিসাইল আর ড্রোনের শক্তি দেখিয়েছে। সূত্র বলছে, গাজায় ইসরায়েলের হামলা আর হুতি ও হিজবুল্লাহর উপর চাপের জবাবে ইরান এবার সরাসরি মাঠে নামার পরিকল্পনা করছে। ইসরায়েলের তেল আবিব আর জেরুজালেমকে টার্গেট করেছে ইরানিরা। কিন্তু বড় চমক, ইরানের নেতা বলছে যে সব মুসলিম দেশ গাজার জন্য কিছু করছে না, তারাও আমাদের কাছে জবাবদিহি করবে। এদিকে সৌদি, মিশরের মতো দেশগুলো এখনও নীরব। ইরান কি তবে একাই এই যুদ্ধে নামবে, নাকি এটা তাদের মিত্রদের একত্রিত করার চাল? ইসরায়েল আর আমেরিকাও পাল্টা প্রস্তুতি নিচ্ছে। থার্ড আর আয়রন ডোম সক্রিয় করা হয়েছে, কিন্তু ইরানের অস্ত্র যদি এগুলো ভেদ করে ফেলে তাহলে কী বা হবে? ইরান কি সত্যি আক্রমণে নামবে? আর নামলে সেটা কবে নামতে পারে? আর মুসলিম দেশগুলো কি করবে? উত্তরটা আগামী দিনেই মিলবে। এ নিয়ে আপনার মতামতও জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।